হাই, আমি ঢপবাজ শাকচুন্নি চলে এলাম লাইভে। আমি দুদিন ধরে লাইভে আসতে পারিনি, তোমরা তো জানো আমি কত ব্যস্ত থাকি। আমি গেছিলাম সুন্দরবনে ইঁদুর মারতে, তারপরে গেলাম ন্যারাকপুরে একটা কেস নিয়ে। সেইখানে কেস কিছুতেই নিচ্ছিল না, কিছুতেই নিচ্ছিল না। কত ঝগড়াঝাটি করলাম, তারপরেও কেস নিচ্ছিল না। তারপরে আমি যেই কায়দায় কেসগুলো করাই সেই কায়দাটা করলাম। আঁচলটা সরিয়ে বললাম চলবে, তারপরে কেসটা নিল। এই লাইক করো, লাইক করো, লাইক করো, সাব করো, সাব করো, সাব করো। আগে আমি লুকিয়ে লুকিয়ে লাইক আর সাবস্ক্রাইবার চাইতাম। তোমরা তো জানো ওই যে সুজাতা হিড়িম্বা আমার অরিজিনাল রূপটা তোমাদের সামনে তুলে ধরেছে, হাটে আমার হাঁড়ি ভেঙে দিয়েছে। তাই এখন আমি নির্লজ্জের মতন ওপেন চাইছি। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। ওই যে 2 বছর ধরে চ্যানেলটা যে 400টা সাবস্ক্রাইবার নিয়ে পড়েছিল না, সেইটার জন্যই এখন চাইছি, নির্লজ্জ হয়ে গেছি। কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করো দেখি। হাই দিদি ভাই, চলে এলাম। আরে সাপেদ ভেরি, কেমন আছিস? ভালো আছিস তো? দিদি ভাই, তোমার সাথে যেই জমিটার জন্যে গেলাম দখল নিতে, সেই জমিটা ওরা পাবে তো? দখল পাবে তো? তুমি বলো। আরে হ্যাঁ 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 পাবে, চিন্তা করিস না, পেয়ে যাবে, পেয়ে যাবে। আমি তো বলছি পেয়ে যাবে, ঘাবড়াবি না। আগে আমি ওদের টাকাটা পকেটে ঢোকাই, ওদের টাকাটাকে হজম করি। যদি জমি না পায়, তোরা আমার সাথে গেছিলিস না, তোরা খাবি, তোদের ব্যবস্থা ওরা করবে, আমার কি? এই জন্যই তো তোদের নিয়ে গেছিলাম। এই কমেন্ট করো, লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। আপনি এই নোংরাগুলোকে কেন সাপোর্ট করেন? কি বলেছে এটা নোংরা? কি বলেছে? এটা নোংরা না। তোমাকে কি সাহস দিয়েছো গো এইভাবে কমেন্ট করতে? আর আমি যদি বলি আমি জেনে শুনে এদের সাথে মিশেছি, সাপোর্ট করছি, তাতে তোমার কি এসে যায়? নোংরা তো নোংরা, আমি তো জানি ওরা নোংরা। এই একে হাইট করে দাও, একে হাইট করে দাও, কে উল্টোপাল্টা কমেন্ট করতে পারবে না, আমার পছন্দ মতন কমেন্ট করবে। হাইট করো, হাইট করো।
এই যে তোমাদেরকে একটা কথা বলি শোনো, ওই যে শিক্ষিত অফিসার গাদি গাদি, ওই গাদিটার চাকরি করে না, গভর্নমেন্ট সার্ভিস করে না, আমি ওর চাকরি খাবো, আমি ওর চাকরি খাবো, ওর চাকরি আমি খেয়ে নেবো। ম্যাডাম আপনি উল্টো পাল্টা বলছেন, আপনি কি বলছেন, কাকে কি বলছেন? আপনি বেশি কথা বললে আপনার আমি সব বলে দেবো, আপনার অনেক কিছু আমি জানি, আপনি কি করেন না করেন, আপনি কত লোকের ক্ষতি করেছেন, আপনি ভালো কাজ করেননি কোনো দিন, সব আমার কাছে প্রমাণ আছে। এই রে কি হবে, সত্যি তোর কাছে সব প্রমাণ আছে। হ্যাঁ, এবারে তো আমার হাতে হারকিন পোঁদে বাঁশ দিয়ে দেবে, আমি কি করব? মামাই তো সব জানে। সর্বনাশ, আমি কেন খোঁচাতে গেলাম? এ বাবা, আর আমি তো যা বলি সব মিথ্যে বলি, একটাও তো সত্যি বলি না। মামাই তো সব সত্যি বলবে। কি করব এখন আমি? আমি তো পুরো নির্লজ্জ হয়ে গেলাম। ছি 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 ছি, কেন মামাইকে ঘাঁটাতে গেলাম, কেন লোকের কথা শুনে মামাইকে ঘাঁটাতে গেলাম?
এই হাঁটো হাঁটো মামাই, এই মামাইকে ব্লক করো, মামাইকে ব্লক করো, যেন আমাকে আর না কমেন্ট করতে পারে। ব্লক করো, ব্লক করো। এই মামাই, তোমার আমি চাকরি খাবো, দেখে নিও।
আমার এইদিকে ভয়ও লাগছে, তাও মনে জোর করে বলছি, বেয়া হ্যাঁ না আমি।
এই কমেন্ট করো, কেমন আছো দিদি ভাই, চলে এলাম।
আরে ঝুলন্ত হাতি, কিরে কেমন আছিস? ও আজকে তো তোর বার্থডে, হ্যাপি বার্থডে ঝুলন্ত হাতি। আমি যাব দুদিন পরে তোদের বাড়িতে, গিফট নিয়ে যাব। তোদের এই নোড়াগুলো পুরনো হয়ে গেছে না, আমি বস্তা ভরে নোড়া নিয়ে যাব, নতুন নোড়া নিয়ে যাব। হ্যাঁ চিন্তা করিস না।
ও দিদি ভাই তাই, তুমি তাহলে নোড়া নিয়ে আসবে? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব, নিয়ে যাবো, চিন্তা করিস না, হ্যাঁ নিয়ে যাব। আমি তো জানি তোদের নোড়াগুলো অনেক দিন ধরে জং ধরে আছে। এই কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করো, কমেন্ট করো। এই কে কে কমেন্ট করেছো গো, কি বলছো? পতিতা, ঝুলন্ত হাতি, টোটোওয়ালার বউ, তিনটে বেশ্যা।
তোর মা বেশ্যা, ওরা তিনজনে বেশ্যা না।
আরে একে হাঁটাও হাঁটাও।
আরে আমি তো জানি সত্যি করে তোরা তিনটে বেশ্যা, আমি সব জানি। কি করব, আমার যে 2 বছর ধরে চ্যানেলটা 400টা সাবস্ক্রাইবার নিয়ে পড়েছিল, সেটাকে তো চালাতে হবে না, এই জন্যই তো মাথা মোটা বেশ্যাগুলোকে ধরেছি। আমি সব জানি এরা বেশ্যা, যে লোকের সামনে ভালো দেখাতে হবে তো। আমি জানি এরা বেশ্যা, নাম করা বেশ্যা।
এই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, লাইক করো। এই বাবু, আজকে তুই দই দিয়ে রুটি খাবি তো রাত্রিবেলা? হবে দই দিয়ে রুটি খাবি, খেতে পারবি দই দিয়ে রুটি? ওই এই ছেলেকে বলছিলাম কি খাবে না খাবে তাই।
আমি সবার ব্যবস্থা করবো, সব এক এক করে ব্যবস্থা করবো, করেই ছাড়বো। এই কমেন্ট কর। আপনি এরকমভাবে সেজে বসেন কেন, বসে বসেন কেন পুরো বাজাইরাদের মতন? আমি বাজাইরা, তাই এরকম সাজি, কোনো প্রবলেম আছে? এরকম সেজেই তো আমি ফেমাস হই, আমি এরকম সেজে গুজে থাকি। আমার এরকম না সাজলে তো হবে না, চলবে না মার্কেটে। মুখ সাদা করে এরকম বাজাইরাদের মতন সেজে আমি এরকম সাজি, তাতে তোমার কি প্রবলেম? কি প্রবলেম বলো? তোমার বাড়ির লোক সাজে না বলে আমি সাজবো না? এদের বাড়ির লোকরা ভদ্র, তাই এদের বাড়ির লোকরা আমার মতন সাজে না। এদের বাড়ির লোকরা সত্যি ভদ্র। আমি তো একটা বাজাইরা, তো বাজাইরার মতন তো সাজবে, তো ঠিকই বলেছে, আমি বাজাইরার মতনই তো সাজি। এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। হ্যালো ম্যাডাম, আমি চলে এলাম। আরে ভগ্নিপতি, কেমন আছো ভগ্নিপতি? আপনার সঙ্গে সেদিনকার ঘুরলাম, ভালো লাগলো। আর জানেন তো ম্যাডাম, আপনার পিছনেই আমি ছিলাম, হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিলাম, আপনি তো খেয়াল করেননি। আপনার শটেও দেখলাম আমি হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিলাম, আপনি তো আর ফিরে তাকালেন না। ও তাই, আমি দেখিনি গো ভগ্নিপতি। পড়বি না, তুই তো এখন আমার পা চাটছিস, তুই তো আমার পদে পদে এখন ঘুরে বেড়াচ্ছিস, কারণ তোর এখন জ্বালা উঠেছে, তাই তুই আমার দরকারে আমাকে কাজে লাগাচ্ছিস, আমি বুঝি না? হ্যাঁ, তুই তো একসময় আমাকে নিয়ে ভিডিও করেছিলিস। দাঁড়া, তোকে দিয়ে আমি যা কাজ করি নেবো তুই বুঝবি না। তুই চাট আমার পা, আমি তো জানি তুই পাচাটা মাল একটা। ওই যে মামাই, ও তো সরকারি অফিসার, ও কি নাচ করতে পারে লাইভে সানগ্লাস পরে? ও বেআইনি কাজ করছে লাইভে নাচ করে। আমার কবে দিয়ে ইচ্ছা ছিল আমি সানগ্লাস পরে নাচবো, আমার ইচ্ছাটা আমার ইচ্ছা করে না বুঝি, মামাই নাচছে, আমার হিংসা হচ্ছে। কোন গানটার কবে দিয়ে ইচ্ছা, কোন গানে বলো তো বন্ধুরা? ডাপলি বালে ডাপলি বাজা শাকচুন্নি নাচি আমি আ তোরা দেখে যা। আমার মন পড়ে রয়েছে নাচার জন্য। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে গিরি গিরি গাইবে গান। এই জন্য আমি একটুখানি করে গান করি। আমার আসল চরিত্রটা তো আস্তে আস্তে ফুটে উঠছে, তোমরা তো দেখছো আমার মধ্যে, আমার ব্যবহারে। চলো একদিন আমরা লাইভে সব নাচি। ঝুলন্ত হাতি, পতিতা, সাদা ভেরি, চল একদিন লাইভে নাচবো সবাই মিলে। মামাই নাচছে, আমি নাচতে পারবো না? আমার তো জ্বলে উঠছে, ও নাচ দেখে আমার কি জ্বলছে, আমি কেন নাচবো না, আমি নাচতে ইচ্ছা করছে। কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। দিদি ভাই, তোমার ওইটা আমি কমিউনিটি পোস্টে দিয়েছি। আরে আরে আরে, কে এসেছে আমার কুরন্ত রাস্তায় কুরানি পতিতা বোন। তাই কমিউনিটি পোস্টটা দিয়ে দিয়েছো, খুব ভালো করেছো। আরে পতিতা, এই জন্যই তো আমি তোদের কাছে এসছি, এই জন্যই তো এসছি। আমি তো জানি তোরা কি, তুই তো নাম করা পতিতা, বুঝলো? সবাই বলে না, ঠিকই বলে, কিন্তু আমার চ্যানেলটা তো চালাতে হবে বল, আমার চ্যানেলটা তো গ্রো করতে হবে, তাই না? তুই দে কমিউনিটি পোস্ট রোজ দে। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও পতিতা, দিয়ে দাও। আর বলে লিখে দিও আমার যেন পাশে থাকে, তোমার ওই 60-70 হাজার যে সাবস্ক্রাইবার করা যারা আছে তাদেরকে একটু বলে দিও। হ্যাঁ পতিতা, এই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। আমি এখন নির্লজ্জ হয়ে গেছি, বেহায়া হয়ে গেছি, মানে আমার লাজ লজ্জা কিছুই ছিল না, আরও নেই। আর আমাকে তো হিড়িম্বা, সুজাতা হিড়িম্বা ওপেন করছে, ওই যে মামাই, গাধি মামাইটাও করছে। কি করবো আমি এখন, কোথায় মুখ লুকাবো ঠিক করে পাচ্ছি না। কমেন্ট করো। দিদি ভাই তুমি কবে আসবে? তুমি ঠিক আসবে তো নোড়া নিয়ে? নতুন নতুন নোড়াগুলো নিয়ে এসো তাহলে। হ্যাঁ, আমি তোমার নোড়ার অপেক্ষায় থাকলাম তাহলে। হ্যাঁ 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 ঝুলন্ত হাতি, আমি ঠিক যাব, চিন্তা করিস না, ঠিক যাব। আমি তো জানি তোরা নোড়া ছাড়া কিছুই চিনিস না, যার জন্যই তো সবসময় বসে লাইভে বসে ভিডিও করিস, বসে নোড়া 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 করিস। তোরা যে কতটা অসভ্য, কতটা নোংরা, আর কতটা যে মাথা মোটা, তোরা যে আমার কথায় নাচছিস, আমি তো এইটাই চাই, এইটাই আমি চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো, চিন্তা করিস না, একদম নতুন নোড়া নিয়েই যাব। তো 2 ঘন্টা হয়ে গেল বসে আছি লাইভে, কজন দেখি কত ভিড় হয়েছে। ও বাবা, 600 লোক দেখছে আমাকে। বাপরে বাপ, আমি এরকম চিটিংবাজ, এরকম আমি চিটিংবাজ ঢপবাজ, আমাকেও লোক বিশ্বাস করছে। তাহলে বাপরে বাবা, ওইটিতে এরকম তাহলে ভিউয়ার্সরা আছে, আমাকে এরকম দেখতে আসে। আসল তা না, ওরাও ভাবছে আমি একটা জোকার, শাকচুন্নি, বাজাইরা সেজে বসে আছে, ওরাও মজা নিতে আছে, সেটা আমি বুঝেছি। তা আসুক আসুক, আসলেই হলো, আমার ভিউ নিয়ে দরকার।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আপনি এরকম বাজাইরাদের মতন সেজে আসেন কেন? বিচ্ছিরি লাগে, আপনাকে একটুও মানায় না।
কেন আমাকে মানাবে না? কেন মানাবে না? হ্যাঁ, কেন সাজবো না? কেন, কিসের জন্য সাজবো না? আমার বয়স কত জানো? আমার বয়স কত জানো? আমি দেখতে এরকম হয়ে গেছি। আমার বয়স 20, বুঝেছো? আমার বয়স 20 বছর। দিদি ভাই, তুমি আমার ওই ভিডিওটা দেখেছো? ওই যে আমি হিড়িম্বাকে নিয়ে করেছি, গুজাতা হিড়িম্বা। তুমি যেরম যেরম বলেছো আমি সেরম সেরম করেছি। তুমি দেখে নিও, কারণ তোমার মতন তুমি যেরম বলো আমরা সেরমই তো করি, তুমি যেরম বলো আমরা সেরকমই বলি। হ্যাঁ, একটু দেখে নিও দিদি ভাই। তুমি একটা কমেন্ট করবে, তোমার ওই যে আর একটা আইডি আছে, তাহলে আমার ভালো লাগবে। তুমি তো আমাদের গুরু, বুঝেছো? হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই রকমই বলেছি। ওই সুজাতা হিড়িম্বা এরকম সাজে এরকমই করবি, ও এরকম সাজে এরকমভাবেই করবি, ও সেরকম সাজে সেরকমভাবেই করবি। আমি যেরকম তোদেরকে বলবো তোরা সেরকমই করবি। আরে গাদিগুলো, আমি তো এইটাই চাই, তোরা আমার কথায় নাচ, আমার কথায় সব কর। গাদিগুলো, আমি তো এই জন্যই তোদেরকে বেছেছি রে। ওইটিতে খুঁজে খুঁজে তোদেরকে পেয়েছি। তোরা তো গাদি, তোরা তিনটে একদম মাথা মোটা। আমি জানি তো তোদের মতন মাথা মোটাই ওইটিতে কেউ নেই। আর একজন নতুন আমার পা চাটছে, সেও খুব মাথা মোটা, আমি বুঝতে পেরেছি। তা তোরা আমার কথা শুনবি না তো কার কথা শুনবি? তোদেরকে তো পরিচালনা আমিই করবো রে। যারা বুঝেছে আমি ঠিক না, তারা তো সরে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো হয়েছে, আমি দেখেছি তো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এরম এরম করেই করবে, হ্যাঁ, এরকম এরকম করেই সব কিছু করবে, তাইলে দেখবে মানাবে। আমি চাই, আমাকে খুশি করো। আরেকজন বলেছিল, হ্যাঁ আমার একটা জমি প্রবলেমে আছে, আপনি যদি একটু আসেন, আপনার ওই নাম্বারটায় কি ফোন করব? কি প্রবলেমে আছে তোমার জমি আগে বলো, নাহলে তো আমি করতে পারবো না। আমার জমি হচ্ছে একজন বসে আছে, সে উঠছে না কিছুতে, আপনি কি এই সলভ করতে পারবেন? তাহলে আপনাকে আমি ফোন করব। আরে বাবা, আমি এই সলভ করি না, যাদের জমি না তাদেরকে লোকের জমি পাইয়ে দিই, মার দাঙ্গা করে এইটা করি। আমি আপনার জমি পাইয়ে দিতে পারবো না, আপনার জমিতে কেউ বসে থাকলে আপনাকে তুলে তাদেরকে দিতে পারবো। এই কাজগুলোও আমি করি ভালো, বুঝেছেন? আমি ভালো কাজ করি না, আমি মার দাঙ্গা এইসব গুন্ডামি এগুলো করি, যার জন্য তো আমার শরীরে 7খানা প্লেট বসানো। ভালো কাজ করলে কি আর প্লেট বসাতে হতো? ভালো কাজ করি না, ভুল জায়গায় এসছেন। আপনি কেন নোংরাগুলোকে সাথ দিচ্ছেন? এরা নাম করা নোংরা, আপনি জেনে শুনে কেন এসব করছেন? আপনি মোটেই ভালো না। ঠিক ধরেছেন, আমি মোটেই সত্যিই ভালো না। আমার আস্তে আস্তে রূপ বেরিয়ে আসছে, আমি সত্যিই ভালো না।
আপনি না মানব অধিকারী, মানব মহিলাদের নিয়ে মহিলাদের মান সম্মান ফিরিয়ে দেন, আপনি বসে বসে মহিলাদেরকে অপমান করছেন, আপনার কি এটা কাজ? হ্যাঁ, আপনি মোটেই ভালো মানুষ না। হ্যাঁ, আমি তো ভালো না বলছি তো, একদম ভালো না। কেন ভালো হবো কেন? আমি মহিলাদের বেছে বেছে মহিলাদেরকে করি, আমি এইসব মহিলাদেরকে কাজে লাগাচ্ছি। ওই যে তিনটে নোংরা যারা তোমরা বলো না, ওই পতিতা, ঝুলন্ত হাতি, সাদা সাপেদ ভেরি, এদেরকে তো আমি কাজে লাগাচ্ছি। তা আমি ভালো হলে কি আর ওদেরকে চুজ করতাম? আমি যেরকম, আমি ওদেরকেই চুজ করেছি, ওদেরকেই পছন্দ করেছি, তার জন্য তো ওরা ওদের সাথ দিচ্ছি। আমি ভালো মানুষদের সাথ দেবো না, ভালো মানুষদের ক্ষতি করব। বুঝেছেন? আপনি এত রেগে যাচ্ছেন কেন? আপনার তো কিছু একটা হয়ে যেতে পারে, স্ট্রোক ফোক হয়ে যেতে পারে। এই, আপনি আমাকে মরার কথা বলছেন? হ্যাঁ, কেন আমি মরবো? মোটেই মরবো না, আমি অনেকদিন বাঁচবো, মানুষের ক্ষতি করব। কেন মরবো? মানুষের মাথা বাড়ি দিয়ে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেইগুলো করব। আপনি আমাকে বলছেন আমার কিছু হয়ে যেতে পারে? বলবেন না। আমাকে সবসময় ভালো ভালো কমেন্ট করবেন। জানেন না ইউটিউব প্ল্যাটফর্মটা আমার বাবার, আমি সবসময় ভালো ভালো কমেন্ট শুনতে চাই। মাথা গরমের কথা বলেন আপনি তো ভারী এ মহিলা, আমাকে মরার কথা বলছেন। আপনি খেপে গেলেন কেন? আপনাকে আমি মরার কথা বলিনি, আপনি যেভাবে রেগে যাচ্ছেন আপনার একটা কিছু হয়ে যেতে পারে সেই জন্যই বললাম। মোটেই আপনি ওই বলেননি, আপনি আমাকে মরার কথা বলেছেন। কেন মরবো? আমি আরও লোকেরটা ঝেড়ে খাবো, লোকেরটা ঝেড়ে পড়বো, লোকের সর্বনাশ করব, তারপরে দেখা যাবে। আমি যতদিন পৃথিবীতে আছি আমি সর্বনাশ করবো, আমি খারাপ করবো, লোকের ক্ষতি চাই, ক্ষতি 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 হোক লোকের। আমি এই জন্য ইউটিউবে এসেছি, এই জন্য আমি বাস্তবে এইসব করে বেরিয়েছি, এইসবই করি। আমি কারোর ভালো চাইনি, চাইবো না, যার জন্য আমি নোংরাগুলোকে বেছে নিয়েছি। আমি নিজে এক নোংরা, তাই নোংরাগুলোকে বেছেছি। তা আমি বন্ধুরা আর বেশিক্ষণ এ করবো না, 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেল। আবার আমি আসবো নতুন কি মেরে আনতে পারি তোমাদের সামনে, কি ঢপবাজ দিতে পারি। আমি তো একদম ঢপবাজ, একজন তো বলেই দিয়েছে, আর তোমরাও বুঝে গেছো আমি যে কত বড় ঢপবাজ। তো আমি এখানে রাখছি। তো অনেকটা দেরি হয়ে গেলো, 2-2.5 ঘন্টা হয়ে গেল আমি লাইভে বসে আছি। তোমরা ভালো থেকো, আর আমার ঢপবাজের কথা শুনতে এসো, আমাকে ভিউ দো, এই লাইক করো, লাইক করো, লাইক করো, এই লাইক করো, লাইক করো, লাইক করো। আমি নির্লজ্জ, আমি গেলাম, আবার আসবো ঢপ দিতে, তোমরা শুনতে এসো। টাটা।